বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পটল আলু দিয়ে গরুর মাংস। চলুন রান্নাটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম। প্রথমে দিলাম এই দুটা ছোট এলাচ, এক টুকরা 1 ইঞ্চি সমান এক টুকরা দারচিনি, একটা গরম মশলা মানে কালো এলাচি আর কি বলি আমরা, দুটো তেজপাতা। এটা একটু ব্রাউন কালার হলে তারপর আমরা এর মধ্যে গোস্ত দেব। আজকে রান্না করব গরুর গোস্ত দিয়ে পটল। পেঁয়াজটার কাঁচা ভাব চলে গেছে, এখন আমরা দেব অন্য অন্য মশলা। প্রথমে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া, এরপরে দিলাম জিরা বাটা। এই মরিচের সাথে ব্লেন্ড করে নিচ্ছি আদা রসুন, এটা দেব 2 চামচ। এই মশলার ভাজা কষা হচ্ছে, এর মধ্যে দিব মশলাটা একটু ব্রাউন কালার ভাবে পেঁয়াজটা করে নিচ্ছি। এখন মশলাগুলো সব দিছি যা যা প্রয়োজন। ওটা একটু হালকাভাবে ভাজে নিব। নিয়ে এখন দেব গরুর গোস্ত। আমি নিচ্ছি হাড় তেল সব মেশানো, হাড্ডিও আছে গোস্তও আছে, একটু চর্বিও আছে। এটার সঙ্গে এটা ভালো করে কষাবো। এটার সঙ্গে দিব এখন বাজারে যে পটল বের হচ্ছে, পটল দিয়ে গোস্ত বা গরুর গোস্ত খাইতে কিন্তু খুব ভালো লাগে। যে অঞ্চলের মানুষ পছন্দ করেন তারা জানে। এখন এটা একটু কষানো হবে, তারপরে দিব পটল এবং আলু। আলুর পরিমাণটা কম, যেহেতু পটলটা বেশি দিচ্ছি। এবার দেখেন একটু ঢেকে দিতে হবে এটা কষানো পর্যন্ত। গোস্তটা একটু নাড়াচাড়া করতে হবে, গোস্তটা একটু নাড়াচাড়া করে দেই। এবার দেখেন এই যে তেল ছাড়া শুরু হয়েছে। আর একটু কষাবো, আর একটু কষালে তারপরে পটল দিতে হবে।
এই যে তেল চলে আসছে। একটু পরে আর একটু কষানোর পরে সিদ্ধ হওয়ার জন্য পানি দিতে হবে। দেখেন অনেকটাই হওয়ার মধ্যে কিন্তু পানি দিয়ে কষাইয়ে তারপরে দিয়ে এখন ঢেকে রাখ। কষা প্রায় শেষ। এখন একটু গরম পানি দেব। পানি দেওয়া যায় গরম পানিটার জন্য কিন্তু ফোটানোটা মানে বন্ধ হয়নি, একদম পারফেক্টভাবে এই যে ফুটতেছে। ঠান্ডা পানি কোনো রকম দেওয়া যাবে না। এখন পানিগুলো শুকানো পর্যন্ত অপেক্ষা করব। দেখি কি অবস্থা। দেখতে পাচ্ছেন সুন্দর প্রায় কষানো হয়ে গেছে। কষানোটা হওয়ার এখনই আমি আলু দেব, পটল দেব। প্রথমে দিয়ে দিই আলু। আলুটা তো পটল একটু নরম জিনিস, একটু আলুটা দিই। আলু দিয়ে মিনিট খানিক একটু কষাকষি করে তারপরে পটল দেব। আপনারা দেখতে থাকেন, খুব সহজেই রান্না হয়, শেষ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দেই, দেখি কি অবস্থা। আলু দেওয়ার পর আলু দিয়ে কিছুক্ষণ কষানো শেষ, এই তো মিনিট খানিক মতো কষাইলাম। এখন পটলটা দেব। এখন এবার দেখলেন পটল দিলাম। এখন পটলটা দেওয়ার পরে আবার সুন্দর করে কষাতে হবে কিছুক্ষণ, অন্তত 7-8 মিনিট তো কষাতে হবে। তারপরে আবার সেদ্ধ হওয়ার জন্য ঝোল দেব, ওটাও দেখবেন আপনারা। এখন পটলটা এখন শক্ত তো, একটু নরম হলে মিশে যাবে। একদম নরম হওয়ার পর পর্যন্ত একটু ঢাকনা দেই। দেখুন আবার ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। এই যে বেশ সিদ্ধর মতো হয়ে গেছে, এখনো হয়নি কিন্তু হবে। এই যে এই রস মানে ভুয়ে গায়ে যখন লেগে যাবে তারপরে আবার একটু ঝোল দিতে হবে। তো এখন সিদ্ধ হচ্ছে, আবার ঢাকনাতে ঢেকে দেব। এই যে দিলাম ঢাকনাতে ঢেকে, আবার একটু নাড়ে দেই।
আবার ঢেকে দিই। এবার দেখুন এই কষানো শেষ, এখন দিলাম ঝোল। ব্যাস, ঢাকনাতে ঢাকে ঝোল দিলাম। প্রায় 10-15 মিনিট ধরে কষাইছি। এখন আবার ঝোল দিলাম, এখন আবার 10 মিনিট কষাবো। 10 মিনিট পর তরকারিটা হয়ে যাবে। এই যে ঝোল দিলাম, এখন আবার 10-15 মিনিট তো দেখলেন কষাইলাম। তারপরে এই যে এখন এই ঝোল দেওয়ার পর আর 10 মিনিট রান্না করব, বাস রান্না শেষ হবে। এখন দেবো একটু গরম মশলার গুঁড়া। এর মধ্যে সব কিছু দেওয়া আছে, সব ধরনের মশলা দিয়ে, আদা মানে জিরা রসুন এগুলো তো বাটা দিছি। এটার মধ্যে সব গরম মশলা, ধনিয়া, লং, গোলমরিচ, ছোটো এলাচ, বড় এলাচ, বাস। দেখুন রান্নাটা পুরো কমপ্লিট। এখন একদম তেল উপরে ভেসে উঠেছে, সব শেষ। এখন হচ্ছে এভাবে সবাই রান্না করে, সবারটাই ভালো হয়। আমি আশা করি আমারটাও ভালো হয়েছে। আপনাদের যদি পছন্দ হয় লাইক কমেন্টস করে আমাকে একটু খুশি করবেন। আর যদি আপনাদের মনে হয় কিছু বলার এখানে ভুল ত্রুটি আছে, ওটাও জানাতে পারেন, আমি শুধরে নিব। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।